إذ هديتنا وهب لنا من لدنك رحمة।
এদিকে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার খারিতা গ্রামের যুব সমাজের প্রচেষ্টায় খারিতা সেবা ফাউন্ডেশনের উদ্যোগে প্রায় ৩ শতাধিক নারী পুরুষকে নিয়ে রমজান মাসে ইফতার করানো হয়। জানা গেছে, উক্ত সেবা ফাউন্ডেশনটি একটি অরাজনৈতিক সংগঠন। প্রায় শতাধিক যুবক এ সংগঠনের সদস্য। এছাড়া নিজেরাই আর্থিক সাহায্য সহযোগিতার মধ্য দিয়ে সমাজের মানুষের কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। সংগঠনটি ইতিমধ্যে গ্রামকে মাদকমুক্ত করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছেন। এছাড়া অসহায় দরিদ্র বিধবা বৃদ্ধাদের পাশে আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। এরই ধারাবাহিকতায় গতকাল শুক্রবার গ্রামের প্রায় ৩ শতাধিক নারী পুরুষকে নিয়ে গ্রামের খারিতা খড়িকাটা নুরানিয়া হাফিজে এতিমখানা মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে ইফতার আয়োজন করা হয়। উক্ত ইফতার আয়োজনকে ঘিরে উপস্থিত ছিলেন মাদ্রাসার ছাত্র, শিক্ষক, গ্রামের অসহায় গরিব বৃদ্ধা, বিধবা মহিলা সহ প্রায় ২ শতাধিক প্রবীণ দুস্থ পুরুষ সহ গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ। এদিকে সংগঠনের প্রধান হামিদুল ইসলামের সঙ্গে কথা হলে তিনি বলেন, খারিতা সেবা ফাউন্ডেশন একটি অরাজনৈতিক সংগঠন, যেটি গ্রামের শতাধিক যুবককে নিয়ে পরিচালিত হয়ে আসছে। সংগঠনটির উদ্দেশ্য একক শক্তি অর্জন, সমাজের অবহেলিত দুস্থ গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ানো, সেই সাথে বিভিন্ন সেবামূলক কাজে অংশগ্রহণ করাই এই সংগঠনের প্রধান উদ্দেশ্য।